কয়েকটা দিন পরই আর বাবুর পরীক্ষা শেষ হয়ে যাবে, মানে এই সপ্তাহেই বাবুর পরীক্ষা শেষ হয়ে যাবে। শনিবারে ওরাল হয়েই ওর শেষ অ্যানুয়াল পরীক্ষা। তারপরে একটা অলিম্পিয়ার পরীক্ষা আছে, তারপরে আবার টিউশনিও শুরু হয়ে যাবে, যেহেতু ক্লাস 10-এ উঠে পড়বে। সকালবেলা একটু কেটে ফেটে রেখে দিলে না, যদি একা একবার করে নিই, ব্যাস এবার টুকটুক করে রান্নাটা কমপ্লিট করে দেবো। চালটা তো আগেই ভিজিয়ে রেখে দিই, অনেক অনেক দিন আবার রাত্রেবেলাতেও ভিজিয়ে রেখে দিই শোয়ার আগেটাই। রান্নাঘর যখন পরিষ্কার করি, বাদাম ভিজাই, জিরে মেথিটা জলটা যখন ভিজাতে দিই তখনই একটু চালটা ভিজিয়ে রেখে দিই। আবার কখনো কখনো যখন মনে থাকে না তখন সকালবেলায় উঠে আমি যেহেতু গুরুদেবের দীক্ষিত, ইষ্টভীতি করার পরই আগে চালটা ভিজিয়ে দিই। আর এখানে পালং শাকটা কেটে নিয়েছি, বরবটি আলু কেটে নিয়েছি, আটা মাখাই আছে রাত্রেবেলায়, আর একটু মাছটা নুন হলুদ মাখা আছে, ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। একটু তোমার বেগুন আর তোমার সিম ভাজা চাপালাম। আজ এই শীতের সবজি তো প্রচুর রকম পাওয়া যায়, তাই শীতের সবজিগুলো এইভাবে একটুখানি অনেক কিছু রান্না করতে কোনো অসুবিধা হয় না। তবে জানো তো একবার যদি কুটে নিই, মানে কেটে নিই, তাহলে অসুবিধা হবে না। তো চলো যতক্ষণ ওইগুলো ভাজা ভাজি তরকারি পাতি হচ্ছে ততক্ষণ ওর বাবার টিফিনটাও রেডি করে দিই। বাবু স্কুলে টিফিনে মাঝে মাঝে একটা করে পরোটা, কখনো বিস্কুট, কখনো ছোটোখাটো কিছু দিয়ে দিচ্ছি। এই যা দিচ্ছি এইটাই করছি, এটা থেকে কিছু না কিছু দিয়ে দিচ্ছি। আর বাবু স্কুলে টিফিনে কী দিই না দিই সে তো তোমাদের সঙ্গে আমি আমার ranna banna muneতে শর্টসে শেয়ার করি, ওইটা আর এখানে তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করি না। চলো বাবুর বাবা স্কুলে টিফিনের জন্য পরোটাগুলো সেঁকে নিই। শীতকালের দিন একটু পরোটাই দিচ্ছি। রুটিগুলো না সেই মানে যখন খায় 1:30 1টা 1:30টার সময় টিফিন হয় তো স্কুলেতে, মানে তোমাদের দাদার, তখন মানে একটু শক্ত শক্ত পাড়া হয়ে যায়, তো সেই জন্যে বলে খুব একটা বেশি শক্ত হয় না, তা কখনো রুটি কখনো পরোটা এইভাবেই দিই। তা চলো ঝটপট করে এখনই কটা পরোটা করে দিই। শীতকালটাতে সবজি যেমন বেশি পাওয়া যায়, রান্না করাটা আমার অসুবিধা নেই, কিন্তু সকালবেলাতে 9টার মধ্যেই তো সব কিছু আমাকে করতে হয়, তাই রান্না বান্না সব কিছু করে ওদেরকে অনেক কিছু গুছিয়ে দেওয়ার মতো সময় থাকে না। আজকে একটুখানি তাড়াতাড়ি করে উঠেই আগে মানে কেটে নিয়েছি সব, যে কী কী করবো। পালং শাক তো হতে বেশিক্ষণ সময় লাগে না, আর বরবটি আলু একটা চচ্চড়ি টাইপের করবো যাতে রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে দিতে পারি, একবারে একটা কাজই করে নেবো। তা চলো অল্প অল্প তেল দিয়ে একদম তেলটাকে স্প্রে করে 4টে পরোটা সেঁকে দিই। আর একটু ওইদিকে তরকারি পাতি হচ্ছে, বাবু ওইদিকে পড়ছে। এখন মোটামুটি কটা বাজবে গো, 8টাও বাজেনি মনে হয়, টাইমটা খেয়াল নেই। যখন কোনো vlog আমি শেয়ার করি রান্নাঘরে গিয়ে ক্যামেরাটা অন করে দিই, কিন্তু আপন মনে তো নিজেকে রান্নাটা করে ফেলতেই হবে। কারণ কি জানো তো, বুঝতেই পারছো আমার তো দুজনাই বেরোবে। বাবুর যেদিন স্কুল থাকে না তাও আমাকে একবারেই সকালবেলায় রান্না করে ফেলতে হয়, কারণ সকালবেলায় একবারে করে ফেললে আমিও একটুখানি কাজের চাপটা কমে, আর সকালবেলায় করে ফেলতে হয় কারণ তোমাদের দাদা তো বেরোবেই। যেদিন তোমার দাদা স্কুল থাকে না সেদিন বাবুর তো থাকেই, এইরকম করেই চলে। তবে এই ডিসেম্বরটা তোমার দাদা স্কুলেতে মাঝে মাঝে ওই পরীক্ষা চলছে, খাতা দেখা আছে, 25শে ডিসেম্বরের পর ছুটি পড়ে যাবে, এইভাবে হবে।
ডিসেম্বরটা খুব একটা বেশি স্কুলটা হয় না, টেস্ট পরীক্ষা, তার খাতা দেখা, তারপরে পরীক্ষা চলে, মাঝে মাঝে তাড়াতাড়ি বাড়িও চলে আসে 4টের মধ্যে, আবার কখনো কখনো পরীক্ষা চললে 4:30 5টাও বেজে যায়। আর এখনকার দিনে 4:30 5টা মানে সন্ধে হয়ে যাচ্ছে। এদিকে ভাতটা আমি ফ্যানটার জন্য লাস্টে ভাতটা করছি, শীতকাল তো, ওরা যখন আজ বাবুর তো পরীক্ষা চলছে বলে 9:45-এ বাসটা আসছে, ওই 9:40-এ ওরা বাড়ি থেকে বেরোচ্ছে, যার জন্যে ভাতটা যখন খাচ্ছে 9:20-তে ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে। 8টা 8:30টার মধ্যে যদি ভাতটা করে ফেলি খুব ঠান্ডা হয়ে যায়, শীতকাল তো একটুতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, যার জন্য আমি একটু দেরিতে সবার শেষেই ভাতটা করি। পরোটাগুলো বেলে নিলাম, আর ওইদিকে পরোটাগুলো চাপিয়ে নিলাম, তা করে নিলাম। এদিকে তরকারি পাতি একটা লাস্ট তরকারিটা হচ্ছে, আর এদিকে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। আমি তো প্রেসার কুকারে করি। দেখো বরবটি আলুর চচ্চড়িটাও হয়ে গেছে, মানে আলু চচ্চড়ি টাইপের করেছি যাকে বলে। বরবটিগুলো একটুখানি ভেজে নিয়েছিলাম হালকা করে, দিয়ে চচ্চড়ি টাইপের করে দিয়েছি। এইরকম বেশ মাখো মাখো তরকারি ভাত রুটি পরোটা যেটার সঙ্গেই খাবে সেটার সঙ্গেই ভালো লাগবে। এই তো আমার সারাদিনে সকাল থেকে আরম্ভ। আর কি জানো তো, ওর যখন ওরা স্কুল থাকে দুজনাকার, তখন বসে চা খাওয়ার টাইম পায় না। ওই যে এক কাপ চা দেখলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, বসে সময় পায় না একদমই দুজনাকার। আর যেদিন অনেক কিছু রান্না বান্না করি, সবজি যেদিন অনেক কিছু আনা থাকে, আসলে কি জানো তো, যেদিন আমার সবজি মাছ সব আনা থাকে আগে থেকে, সেই দিন আমি অনেক কিছু রান্না করে দিতে পারি। এই যেমন দেখো না, আজকে পালং শাকের ঘন্ট, আমাকে পাপড়ি পালং শাকের ঘন্ট রেসিপি চেয়েছো, একদিন সময় করে ধীরে সুস্থে বানিয়ে দেবো বুঝলে। সকালবেলা তো অত রেসিপি শেয়ার করার সময় হয় না, তোমার কথাটা আমার মাথায় রেখেছি, একদিন করে দেবো, না রেসিপি শেয়ার করে দেবো। ও আমি খুব একটা ভালো পারি না, আমার মা খুব ভালো পারে, তবে মায়ের কাছ থেকেই শেখা। এই তো 4টে পরোটা, একটুখানি বরবটি আলুর তরকারি তোমার দাদাকে টিফিনে দিয়ে দিচ্ছি। বাবুর টিফিনে কি দিই না দিই, মাঝে মাঝে তো একটা করে পরোটাও দিয়ে দিচ্ছি কখনো ও, কারণ টিফিনে যেতে চাইছে না, 2:30 2:45 বাড়ি চলে আসছে তো ওই জন্যে। এর তোমার দাদার টিফিনটা রেডি করে দিলাম, ওরা দুজন খেতে বসেছে, তোমার দাদার খেতে বসেছে, বাবুও খেতে বসেছে। আমার এই সময় একটু ফাঁকা হয়ে গেছি, আমি যেই সময় ফাঁকা হয়ে যাই বাবু ওই মোবাইলে পড়া দেখতে দেখতেই খাচ্ছে। ও কখনো কখনো পড়া দেখতে দেখতে, আবার কখনো কখনো কিছু মনে পড়ে যখন, তখন একবার করে খেতে খেতে গল্প করে। ওর ড্রেস পরা হয়ে গেছে আজকে, ভাতটা একটু মাখিয়ে দিই যাতে সময় হয়। চলো ওরা চলে যাবে, তারপরে একটু নিজে খেয়ে আজকে ভাবছি ওরা চলে গেল। সবসময় ওদের যাওয়া বা ইয়েটা ক্লিপটা নেওয়া হয় না, একটু তাড়াহুড়ো থাকে তো দুজনায় বেরোয়, কখনো তোমার দাদা সব জোগাড় জানতে খুঁজে পায় না, এটা খুঁজে পায় না, ওটা খুঁজে না, বাবুকে সব, বাবু সব নিয়েছো কি না, সেই সময় না সব ক্লিপ নিতে পারি না। ওরা চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি ওই 2টো 2:30 বাজবে, 2টো বাজে না 2:30 বলছি, বাবু তো 2:30 3টে পৌনে আমার এখন কটা বাজবে, ওই 1টা, হ্যাঁ 1টা 10-15 বাজবে। আমি তো সেই 10টার মধ্যেই খাওয়া দাওয়া করে নিয়ে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করে দিয়েছি। তারপর এখন স্নান টান করে একটুখানি এই জানলাটাতে এসেছি, আমার এই রান্নাঘরে চলে এসেছি। ডাল আর চালটা সকালবেলাতেই ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আজকে সরুচাকলি পিঠা করবো। ঠান্ডাটা আমাদের এখানে যা পড়েছে গো, সেদিন বৃষ্টিটা হওয়ার পর থেকে ঠান্ডাটা আরও বেড়ে গেছে। আর এই সরুচাকলি পিঠা খেতে খুব ভালোবাসে, সেদিন সকালবেলায় করে দিয়েছিলাম, চালটা ভিজাইনি, শুধু ডালটা ভিজিয়ে চাল গুঁড়ি দিয়ে করেছিলাম। আজকে চাল ডাল দুটোই ভিজিয়ে দিয়েছি। একটু মনে করেই সকালবেলায় ভিজিয়েছিলাম এই কারণে, কারণ বাবুকে কদিন ধরে স্কুল থেকে যখন টিউশন মানে পরীক্ষা চলছে তো, স্কুল থেকে ফিরছে 2:30 2:45, ভাত দিচ্ছিলাম, গরম গরম দুটো রান্না তরকারি করছিলাম, ভাত একটুখানি চাপিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে, আর একটা তরকারি গরম গরম করে দিচ্ছিলাম। তা আজকে আর ভাবলাম যে ভাত আর দেবো না, যদি রাত্রের দিকে করি গরম গরম ভাত করব। এখন একটু সরুচাকলি পিঠা করি, কারণ আমাদের বাড়ি তিনজনাকার খুব প্রিয় একটা জিনিস। তাহলে বাবু স্কুল থেকে এসে খেতে পারবে, তোমার দাদাও চলে আসবে তখন এসে খাবে। আর একটু জোগাড়জান্তি করে রেখে দিয়ে গরম গরম করে রাখবো, বাবু আসতে নিতে আমার হয়ে যাবে, ও ঢুকবে আর আমারও হয়ে যাবে। ওই জন্যেই এই 1:30, হ্যাঁ এরকমই বাজবে, এই সময় রান্নাঘরে চলে এসেছি। চালটা যেহেতু মনে করে সকালবেলাতেই ভিজিয়ে দিয়েছি, প্রায় 6, 7, 8 ঘন্টা মনে হয় ভিজানো ছিল চালটা। ডাল, কলাইয়ের ডাল তো বেশিক্ষণ ভিজতে সময় লাগে না, দিয়ে এইভাবে তৈরি করে নেবো। আমার তো সেই খেজুর গুড়টা যেটা ফ্রিজে রাখা আছে জানো তো, অনেকটা শেষ হয়ে গেছে, একটুখানি রয়েছে। তাই আমি বলছিলাম তোমার দাদাকে যে এবারও স্কুল থেকে যে মাস্টারের কাছ থেকে নিয়ে এসেছিলে, কলিগের কাছ থেকে, সে তার কাছ থেকে বলো একটুখানি ভালো দেখে গুড় এনে দিও, খেজুর গুড়। বলছে আমি বলেছি, বলেছে এখনও তো শীতটা ভালো পড়েনি, আর একটু শীতটা পড়ুক তাহলে কিন্তু ভালো পাওয়া যাবে, তখন এনে দেবো। না তা তাই এনে দেবে, আর একটু শীতটা পড়ুক, অঘ্রাণ মাস তো এটা, তোমার পৌষ মাঘ মাসে খুব ভালো পাওয়া যায়। তোমার দাদা স্কুল তো এই শুশুনিয়ার দিকে, তাহলে এই শুশুনিয়ার দিকে রাস্তার ধারগুলোতে প্রচুর খেজুর গুড় হয়। আমি আগের বার ঘুরতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম। আমি তো 2-3 বার মনে হয় শুশুনিয়া ঘুরেছি, আমার শুশুনিয়া পাহাড়টা ঘুরতে বেশ ভালো লাগে। আর মুকুটমণিপুরটা একবার গিয়েছিলাম, আর কোথাও যাওয়া হয়নি। জয়চণ্ডী পাহাড়ে যাওয়া হয়নি, বিহারীনাথ পাহাড়টা তো আমার শ্বশুরবাড়ির কাছেই, আমার শ্বশুরবাড়ি আর বিহারীনাথ পাহাড়টা ওইখানে করি কাছাকাছি। তাহলে ওইখানটা করে বিহারীনাথ পাহাড়টা দূর থেকে রাস্তায় যেতে যেতে তোমার দাদার সঙ্গে মোটর সাইকেলে বাবু আমি তিনজনে যখন যাচ্ছিলাম শ্বশুরবাড়ি, তখন দেখেছিলাম। আর তোমরা তো জানো আমার শ্বশুরবাড়ি বলতে আর কেউ নেই, শ্বশুর শাশুড়িতে কেউ নেই। আমার বিয়ের আগে থেকেই মানে তোমার জানো, তোমার দাদা যখন মানে লাস্ট বিএসসি যখন লাস্ট ইয়ার, তখনই মারা গেছে, মারা গেছেন ওরা দুজন। তাই আমার বিয়ের পর তো আমি শ্বশুর শাশুড়ি বলতে কিছুই পাইনি, আমার বাবুও ঠাকুমা দাদু বলতে কিছু পায়নি। যা ভাসুর ছিলেন ওনাও মারা গেছেন, 2019 সালে মারা গেছেন বাবুর জেঠু। তাহলে আর সেরকম নেই। আমার ছোটো ননদ খুব আসতো ছোটোবেলায় বাবুর সঙ্গে, বাবুকে পিসিমণি পিসিমণি। তো এখন সবারই সংসার, তারপরে বয়স হয়েছে, শরীর খারাপ, তাই সেই রকম কেউ আর আসতেও পারে না। আমার ছোটো ননদ যখন আসতো তখন তার মেয়ে ছেলে দুটোই নয় ছোটো ছিল, ছোটো মানে আমার থেকে ছোটো তো, তার মানে ওই কলেজে পড়তো, তখন আসতো। এখন মেয়েরও বিয়ে হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি সব হয়ে গেছে, তাদেরকে মানুষ করা, তাদের এখানে যাওয়া, আমার এখানে আসার আর সময় হয় না। তবে এই চলে যাই। আমার সংসার বলতে এই দুজনেই, তোমার দাদা আর বাবু। তার জন্যই তো আমি বাবুর জন্য এটা বানাই, তোমার দাদার জন্য এটা বানাই, আর আমার রান্নাঘরই হচ্ছে আমার জীবন। এছাড়া আর আমি বাইরে কোথাও ঘুরি না। আর আমার বাবার বাড়ি তোমরা তো জানোই অনেকটা দূর, যাতায়াত করা সম্ভব হয়ে ওঠে না। দুদিনের জন্য যাব, তোমার দাদার খেতে খুব অসুবিধা হয়, খারাপ লাগে যে হোটেলে খাবে এইরকম। তবে যেতেও হয়, যাই 1 বছর 2 বছর 3 বছর পরও একবার করে যাই। আর এই ডিসেম্বর দিকে মাঝে মাঝে কোথাও না কোথাও ঘুরি। তো শান্তিনিকেতন গিয়েছিলাম আগের বছর, সুন্দরবন গিয়েছিলাম, তারাপীঠ গিয়েছিলাম। সুন্দরবন আর তারাপীঠের ভিডিওটা তোমাদের সঙ্গে দেখবে আগেই শেয়ার করেছি।
তো চলো, এই তো চাল ডাল ভিজিয়ে নিলাম, একটু নারকেল কুড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। কিছুই নয়, সহজ। আমার নারকেলটা তো ডিপ ফ্রিজে কুড়ে রেখে দিই, কুড়ে মানে ব্লেন্ডারের মধ্যে গুঁড়ো করে রেখে দিই। সেই নারকেল কুড়া দিলে সরুচাকলি পিঠা খেতে খুব ভালো লাগে। একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর চাল আর ডালটা তো ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছি, দিয়ে তার মধ্যে নারকেল কুড়া, লবণ আর ওই যে জল পরিমাণ মতো দিয়ে অল্প অল্প তেল স্প্রে করে, জল স্প্রে করে দিয়ে জলটাকে ছিটিয়ে দিয়ে ভালো করে মুছে, আর এই যে আমি কাস্ট আয়রনের তাওয়াটা নিয়েছি, এতে করে না আমার খুব সরু চাকলিগুলো ভালো হচ্ছে। আমি সর্ষে তেলে করছি বলে এরকম সাদা সাদা পাড়া হয়েছে, আর আমাদের একদম নেতা নেতা পছন্দ করে না, একটু কড়া কড়া পছন্দ করে। এই দেখো বাবু চলে এসেছে। এখন দেখো মোটামুটি এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, মানে হচ্ছে 2:40, বললাম না 2:30 2:45-এর মধ্যে চলে আসে। সরুচাকলি পিঠা আমি করে নিয়েছি, আমাদের তিনজনাকার সন্ধ্যের খাবার হয়ে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে like and subscribe. Tata, bye bye.